নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনার সামনে। তো রেসিপিটা কি সেটা দেখুন। এরকম একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আগে দেখুন কি দারুণ হয়েছে এই রেসিপিটা। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকের আমি আপনাদের সাথে এরকম পুঁই পাতা দিয়ে একটা রেসিপি বানাবো, যেটা chingri diye pui patar pokora. দেখুন এরকম পাতাগুলো, এরকম মাঝারি সাইজের পাতা নিয়েছি, বেশি বড় না বেশি ছোটো নয়। আর পাতাগুলো ধুয়ে আমি একদম রেডি করে নিয়েছি। একদম দেখুন পরিষ্কার, সেম, কোনো ফুটো ফাটা কিছু নেই, এরকম পাতা নিয়েছি পুঁই পাতাগুলো। তো এই পুঁই পাতা দিয়ে আমি আপনাদের সাথে একটা পকোড়া রেসিপি শেয়ার করব, একদম নতুন। তো দেখুন, আর নিয়েছি এখানে 250 গ্রাম চিংড়ি, একদম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়িটা আমি ছোটো চিংড়ি নিয়েছি, যত ছোটো চিংড়ি হবে তত ভালো হবে কিন্তু বন্ধুরা। তো এই চিংড়িটা আমি এখন একটু এই যেগুলো বড় বড় আছে এগুলো একটু কুচিয়ে নেবো। এই প্লেটের মধ্যে এইভাবে একটা চাকু দিয়ে একটু কুচালে ছোটো ছোটো হয়ে যাবে, তাহলে গোটা ভাবটা আর থাকবে না। এইভাবে কিন্তু আমি চিংড়িটা কুচিয়ে নেবো এই প্লেটের মধ্যে। আপনারা চাইলে মিক্সিতে এটা পেস্ট করতে পারেন, জাস্ট একবার মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু ভালো হবে। আমি এইভাবে প্লেটের মধ্যে এইভাবে দেখুন কুচিয়ে নিলাম, একদম কুচানো হয়ে গেছে। তো চিংড়িটা এখন আমাকে ম্যারিনেট করতে হবে। কী দিয়ে ম্যারিনেট করছি সেটা দেখুন। এখানে দেবো অল্প করে একটু হলুদ, দিয়ে দেব হাফ চামচেরও কম একটু ধনে গুঁড়ো, একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট হাফ চামচ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দেখুন এইগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি পেঁয়াজ দিচ্ছি না, পেঁয়াজ আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু পেঁয়াজ দেবো না। দিয়ে দেবো একটু স্বাদ মতন লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর এখানে অ্যাড করব আমি একটু ভিনিগার দেব, হাফ চামচের মতন ভিনিগার দেবো। দিলে কী হবে, চিংড়ির যে একটা গন্ধ আছে সেই গন্ধ ভাবটা কিন্তু কেটে যাবে একদম। দিয়ে আমি ভালো করে আবারও এইভাবে ম্যারিনেট করে নেব। নিয়ে ম্যারিনেট করে আমি রেখে দেবো আধা ঘন্টা। আর দেখুন একদম ম্যারিনেট হয়ে গেছে। ফিরে এলাম, একটা ছোট বল নিয়েছি, মিক্সিং বল। এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা বেসন দিয়ে দেবো। দিয়ে আমি পরিমাণ মতন এখানে বেসন নিয়ে নিলাম। নিয়ে আমি এই বেসন আর কর্নফ্লাওয়ারটা মিক্স করে এর মধ্যে দেবো হলুদ, লঙ্কা, আর দিয়ে দেবো একটু মিক্স মশলা। আপনারা চাইলে ম্যাগি মশলাও দিতে পারেন। দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে আবারও আমি এর মধ্যে দেবো কালো জিরে হাফ চামচেরও অল্প, হাফ চামচেরও কম, আর একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে জল দিয়ে আমি একটা থিননেস ব্যাটার বানিয়ে নেব।
দেখুন এইভাবে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা মোটা হতে বেশি ঘন হলে হবে না, বেশি পাতলা হলে হবে না, একদম মিডিয়াম করে এইভাবে বানিয়ে নেবেন আপনারা। দেখুন একদম রেডি হয়ে গেছে ব্যাটারটা। তো আমি ফিরে এলাম আধা ঘন্টা পরে। চিংড়িরটা দেখুন একদম ম্যারিনেট হয়ে গেছে। আর এখন আমি এই পুঁই পাতার মধ্যে, পুঁই পাতাগুলোর মধ্যে আমি ম্যারিনেট করা চিংড়িগুলো পুর হিসেবে দিয়ে দিলাম। দেখুন এইভাবে পুর দিলাম, দিয়ে পাতাগুলো আপনারা বেশি চাইলে বেশিও দিতে পারেন পুরটা। এইভাবে দিয়ে ভাঁজ করে নেবেন, ভাঁজ করে করে রাখবেন। দেখুন আবারও একটা নিয়ে নিলাম, আবারও একটা নিয়ে এইভাবে সব পাতাগুলোর মধ্যে ভরে নেব চিংড়ির এই পুরটা। আমি আপনাদেরকে এরকম দু তিনটে করে দেখাবো, আর বাদ বাকিগুলো সব এইভাবে রেডি করে নেব। আরও একটা দেখাচ্ছি আপনাদেরকে। পাতাগুলো বেশি বড় নেবেন না, বেশি ছোটো না, মাঝারি পাতা নিলে ভালো হয়, সুবিধা হয়। দেখুন এইভাবে পুর দিলাম, দিয়ে সবগুলো এইভাবে কিন্তু আমি রেডি করে নেব। দেখুন অলরেডি আমার রেডি হয়ে গেছে। পুঁই পাতার মধ্যে পুরগুলো, চিংড়ির পুরগুলো ভরে নিলাম। এখন এরকম ব্যাটারের মধ্যে ডুবাবো, একটা করে ব্যাটারের মধ্যে ডুবাবো আর তেলের মধ্যে ভেজে নেব। একটা করে ব্যাটারের মধ্যে ডুবাবো আর তেলের মধ্যে ভাজবো। তা চলুন ভেজে নিই। তো একটা কড়া বসিয়ে দিয়েছি, আর সাদা তেল দিয়ে দিলাম কড়াতে। তেলটা গরম হতে যতটুকু সময় লাগবে, আমি অল্প তেল দিলাম। অল্প তেলে 4 পিস 5 পিস করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে অলরেডি। আর এখন আমি পকোড়াগুলো ভেজে নেব। একটা করে ব্যাটারের মধ্যে এইভাবে চুবাবেন আর তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেবেন। আর গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, এমনিও খেতে পারেন, গরম ভাত দিয়ে কিন্তু খুব দারুণ লাগে, ডাল ভাতের সাথে ফাটাফাটি লাগে এই রেসিপিটা। দেখুন এইভাবে এক সাইড হয়ে গেছে, আরও এক সাইড এইভাবে উল্টে দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখুন এরকম লাল লাল হয়েছে, কি দারুণ দেখতে লাগছে বন্ধুরা। আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। পুঁই পাতা দিয়ে চিংড়ি, পুঁই শাক দিয়ে চিংড়ি খেয়েছেন, পুঁই শাক দিয়ে চিংড়ির অনেক রকম, পুঁই শাকের অনেক রকম রেসিপি খেয়েছেন। এই রেসিপিটা একবার হলেও আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন। তো আমি এইভাবে তুলে নিলাম ভেজে। দেখুন দেখতে কি দারুণ হয়েছে বন্ধুরা। আবারও আমি সেমভাবে সবগুলো ভেজে নেব। এইভাবে আমি কিন্তু সবগুলো ভেজে নেব তেলের মধ্যে দিয়ে।
দেখুন আবারও ভেজে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটা আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর দেখুন এইরকমই হয়েছে রেসিপিটা, পুঁই পাতা দিয়ে চিংড়ির পকোড়া একদম রেডি। তাহলে আজকের মতন বিদায় নিই বন্ধুরা, আবার দেখা হবে অন্য দিনে অন্য নতুন কোনো রেসিপি নিয়ে। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।